বান্দরবন বাংলাদেশের পর্যটন এলাকা হলেও এখানে বাস করে অনেক হতদরিদ্র মানুষ। এই অঞ্চলে সাহায্য সহযোগিতাও আসে কম, যার ফলে হতদরিদ্র মানুষের জীবন হয়ে ওঠে আরও কষ্টসাধ্য। পবিত্র রমজানে আর্ন এন্ড লিভ সারা দেশে খাদ্য সহযোগিতা প্রদান করেছে, বাদ যায়নি এসব এলাকাও। স্বেচ্ছাসেবকরা প্রয়োজনীয় জিনিস কিনে কখনো বাইকে কখনো বা পায়ে হেঁটে পাহাড় বয়ে পৌঁছে দেন বাড়ি বাড়ি।
আমাদের ফরিদা ইয়াসমিন ম্যামের তত্ত্বাবধানে ওনার জন্য এই ফুড প্যাকেজটি নিয়ে আসছি আমরা। তো এটা আপনার জন্য আমাদের ফরিদা ইয়াসমিন এর পক্ষ থেকে পাঠানো হয়েছে আপনার জন্য।
ইনশাআল্লাহ।
এটা পাওয়ার পর আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে আমার।
আপনার তো এমনি কেউ নাই।
কেউ নাই আমার।
ঠিক আছে, ওনার জন্য একটু দোয়া করবেন আর কি।
আলহামদুলিল্লাহ।
এভাবেই আর্ন এন্ড লিভ হতদরিদ্র মানুষের জন্য কাজ করে যাচ্ছে।
Earn and Live প্রতিবন্ধী মানুষের প্রত্যয়ের প্রতীক।